মূলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করেছেন। একটু কমায় দাও, উপরেরটা একটু কমায় দাও সামান্য। তো আমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করছেন কে? আল্লাহ পাক। জোড়া। আল্লাহ পাক বলছেন অখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া তৈরি করছি। এটা জোড়াটা দুনিয়াতে আসার পরে তৈরি করে নাই, জান্নাতেই তৈরি করছে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বানায়া জান্নাতে রাখছেন। রাখার পরে আল্লাহ কিন্তু ওনাকে একা হুকুম দেয় নাই যে আদম তুমি জান্নাতে সুখে শান্তিতে থাকো, এটা বলে নাই। আদম আলাইহিস সালামকে বানাবার পরেই তার জোড়া তৈরি করছে, স্ত্রীকে, অর্থাৎ হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে দুইজনকে একসাথে জান্নাতে দিছে, স্বামী এবং স্ত্রী। দেওয়ার পরে আল্লাহ বলছে ইয়া আদম মুসকুন আনতা ওয়াজাউজুকাল জান্নাহ ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী আম্মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে জান্নাতে ঘোষণা দিলেন, ইয়া আদম মুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো। তার মানে বোঝা গেল একটা পুরুষ অথবা একটা নারী একা বসবাস করতে পারে না। আল্লাহ বলেন তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো, আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো। এরপর আল্লাহ পাক বলছেন ফাকুলু মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তুমি যা ইচ্ছা তা খাও, যেথা ইচ্ছা সেথায় যাও, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, খবরদার ওই গাছের নিকটেও যাইও না। তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী হইলেই যে কোনো কাজ করতে পারবে না। স্বামী স্ত্রী একসাথে থাকলে ওই কাজটাই করবে যেই কাজটা আল্লাহ হুকুম করেছেন। আল্লাহর হুকুমের বাইরে যায় এমন কোনো কাজ করা স্বামী স্ত্রীর জন্য জায়েজ নাই। তো দেখেন স্বামী এবং স্ত্রী এই দুইজনের মধ্যে ভালোবাসা তৈরি করছেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাক বলছেন ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রহমা। আপনি দেখেন একজন পুরুষ যখন একজন নারীকে বিয়ে করে, বাসর ঘরে যখন দুইজনের দেখা হয়, অটোমেটিকলি তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে যায়। একজন আরেকজনের প্রতি দুর্বল হয়ে যায়। এর দুর্বলতাটা তৈরি করেন কে? অটোমেটিক হয়ে যায়, অটোমেটিকলি হয়ে যায়। আর এটা আল্লাহ প্রদত্ত। তাহলে আমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করছেন কে? আচ্ছা বলেন তো, কবুতরের জোড়া আছে না? মোরগের জোড়া আছে না? হাঁসের জোড়া আছে না? পশু পাখি কি আপনারা জোড়া জোড়া দেখেন না একটা একটা দেখেন? জোড়া জোড়া। শালিক পাখি বলেন, কবুতর পাখি বলেন, আকাশের বক বলেন, কাক বলেন, যত পশু আছে, যত পাখি আছে, সবাই কিন্তু জোড়ায় জোড়ায় থাকে, আলাদা আলাদা আপনি পাবেন না। এদিক থেকে আল্লাহ বলছেন অখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করেছি। তার মানে বোঝা গেল জোড়াটা দুনিয়ার কেউ তৈরি করেন নাই, জোড়াটা মিলায় দিছেন কে? জোড়া। তাহলে জোড়া যদি আল্লাহ তৈরি করে থাকেন, তাহলে বোঝা গেল স্বামী স্ত্রী, একজন স্বামী একজন স্ত্রী, এটাই হলো মূল ধারা, এটাই মূলত জোড়া। কিন্তু একজন স্বামীর জন্য যখন দুইজন তিনজন স্ত্রী থাকবে একসাথে, এটাতে জোড়া আছে ঠিক, তবে একটু ব্যতিক্রম। একটু কি ব্যতিক্রম। দেখেন, ইসলামে পুরুষের জন্য একাধিক বিয়া জায়েজ আছে, জায়েজ আছে, কিন্তু করতেই হবে এমন কোন অর্ডার না, এটা অপশন রাখা হয়েছে। যেমন মনে করেন আপনি একজন মহিলাকে বিয়ে করলেন, তো ওই মহিলা বাচ্চা ধারণে গর্ভবতী হইতে কি অক্ষম, তার বাচ্চা হবে না, তাহলে আপনি কি আর বিয়ে করতে পারবেন না? পারবেন। অথবা একজন পুরুষ তার চাহিদা এত বেশি, যৌবিক চাহিদা, যে তার এক স্ত্রীর দ্বারা তার হয় না, তাইলে আল্লাহ তার জন্য অপশন রাখছে, সে একাধিক বিয়ে কি করতে পারবে। কিন্তু অপশনের শেষে আল্লাহ আয়াতে বলছেন, যদি তোমরা কি করতে পারো, ইনসাফ করতে পারো স্ত্রীদের মধ্যে, তাহলে একাধিক বিয়ে করো। যদি ইনসাফ করতে না পারো তাহলে সন্তুষ্ট থাকো। কয়টাতে? একটাতে। আল্লাহ কিন্তু হুকুম দিছে, যদি সন্তুষ্ট কি বলে আদেল করতে না পারো, অর্থাৎ ইনসাফ যদি করতে না পারো, একাধিক বিয়ে করার কোনো অধিকার তোমার নাই। তুমি একটা বিয়ে করে আগের সংসারের ছেলে মেয়েরে বাদ দিয়ে দিবা, আগের বউর কাছে যাবাই না, এরকম যদি হয় তোমার যারা দ্বিতীয় বিয়ে করা জায়েজ নাই, বরং কেয়ামতে তুমি আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে।